বাবা, মোমবাতি দিয়ে কি করছো?
তোমাকে এত কিছু বলতে হবে? উইশ করা শেষ, এখন কেকটা কাটি।
মনে হচ্ছে বাবার কাছে টাকা নাই।
যাও এখান থেকে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
এখানে কিছু টাকা আছে।
এত কম টাকায় হবে না সিয়া, আরো বেশি লাগবে।
আমি পরে দিয়ে দিব।
এই সিয়া, এই ছোটটা হলে চলবে?
না আন্টি, আমি পরে এসে বড়টাই নিব। বাসা থেকে কিছু বোতল নিয়ে যাই।
এই সিয়া, তুমি আবারও বোতল টোকাচ্ছ? মেয়েটার জ্বালায় আর বাঁচি না।
যাই, তাড়াতাড়ি যাই। এই তো একটা পেলাম, এই তো আরেকটা।
আরে দেখো সিয়া বোতল টোকায়।
আমাকে খেলতে নিবা?
আরে চলো এখান থেকে।
এখানে বস্তা নিয়ে কি করছো?
বাবার জন্য কেক কিনবো, তাই বোতল টোকাচ্ছি কাকু।
চলো আমার সাথে, এখানে দুই একটা আছে। সিয়া দেখো, এখানে অনেক বোতল, বস্তা ভরে গেছে, চলো আর লাগবে না।
তাড়াতাড়ি চলো কাকু।
এই নাও টাকা।
আপনাকে ধন্যবাদ আন্টি। কাকু, এই আইসক্রিমটা খাও, যেতে যেতে অনেক রাত হবে কাকু।
চলো তাড়াতাড়ি।
আরে আমার বাবার সারা শব্দ নাই। বাবা ওঠো বাবা।
কি যে হলো মেয়েটার। এই কেক তুমি কোথায় পেলে?
কিনে আনছি বাবা।
Happy birthday to you. Happy birthday to you.
তোমাকে সবাই ভালোবাসে সিয়া,
কিন্তু দর্শক বন্ধুরা এখনো ভালোবাসে লাইক সাবস্ক্রাইব করেনি বাবা।
সবাই করে দিবে দেখো।